ঢাকা মেট্রো রংপুরের ম্যাচ দিয়ে কাল মাঠে গড়াবে NCL T20 final. আর এর আগে সোমবার ট্রফি হাতে ফটো সেশন পর্বে দেখা যায় দুই দলের অধিনায়ক নাইম শেখ, আকবর আলীকে। টুর্নামেন্ট জুড়ে দারুণ ছন্দে থাকা দুই দলই আশাবাদী শিরোপা জয়ের ব্যাপারে। মঙ্গলবার দুপুর 12:30টায় সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই দল।
দেখুন, মেট্রো খুব ভালো খেলে আসছে, পুরো টুর্নামেন্টে একটা ম্যাচ হারছে। তো আমার মনে হয় যে যেরকম ফর্মে তারা আছে, তাদেরকে যদি হারাতে হয় অবশ্যই আমাদের বেস্ট গেমটা খেলতে হবে। এবং স্পেশালি ওদের বোলিং ইউনিটের কথা বলবো, আলিস ভাই, রাকিবুল, রনি ভাই খুব ভালো বল করছে। তো তাদেরকে যদি বিট করতে হয় অবশ্যই আমাদের বেস্ট ক্রিকেটটা খেলতে হবে।
ডেফিনেটলি আপনার টিম হিসাবে যখন এরকম একটা টিম আপনার কাছে থাকবে, আপনার কাছে সব কিছু ইজি হয়ে যাবে, মাঠে যেরকম সিচুয়েশন আসুক। তো আমি নিচে উপর থেকে as a top order batsman চেষ্টা করতেছি টিমকে ভালো একটা স্টার্ট দেওয়ার জন্য, আর অ্যাজ এ টিম লিডার আপনার তো একটা রেসপন্সিবিলিটি থাকে, তো এটা চেষ্টা করতেছি মাঠে ইনস্ট্যান্ট টাইমে এনজয় করার জন্য আর আমার বলারগুলি প্রপার ইউটিলাইজ করার জন্য।